কেমন আছেন সবাই? আর আজকে working place কিন্তু লাইভটা চলতেছে। আমি যেটা কাজ করি সেই কাজের লাইভ আপনাদেরকে দেখাতে চাই। তো কেমন লাগে আপনাদের কাজটা অবশ্যই জানাবেন। ও দোকান, ও দোকান কোনো ও দোকানটা ও দোকানতে চাপ দেবেন, ও ও হোয়াইট করে চাপ দাও।
ওগুন উপরে ও ওগুন উপরে
না না, ও হোয়াইট ওখান ফালা ফালানো নিছে, উন উল্টা। হুম, এটা হলো একটা dressing table, attach dressing table. এটা ওয়ার্ডরোবের লগে মানে অ্যাটাচ করে বানাইয়ার। আর যে নিচে যেটা গ্যাপ দেখা যায় এটা হলো সুরে মানে জুতা রাখার লাগে, জুতা রাখার এটা নিচেরটাতে, এটাতে স্লাইডিং ডোর আইব। আর এটা দরজা ফেসিং করে রাখা হয়েছে। আর এখানে যেটা ডয়ার আছে এটা ডয়ার হইব এটাতে। এটা হইব খালি যেটা পেজ আছে এটাতে কি হইব তোমার, খালি যেটা পেজ আছে এটার থেকে ওপেন শেলফ। আর এটা হইলো মিরার, এখানে দরজার মধ্যে মিরার আইব। তো ঠিক আছে, যুক্ত থাকেন, আমরা কাজটা করি লাইভের মাধ্যমে, তো সবার লগে আড্ডা হইব। কাটো না ভাইয়া, এখানে কাটো না,
কাটতে পারেনি।
কে কাটতে না কাটতে অত সময় যাস না, কাটো। এখন রাখো ফিটিংকে, এটা এখন রাখো। তো হাই ভিউয়ার্স, আপনাদেরকে দেখালাম কাজটা, আমার যেটা ইন্টেরিয়াল কাজ যেটা করতেছি সেটা কাজ হচ্ছে আমাদের হাইলাকান্দি ডিস্ট্রিক্টে, ঠিক আছে। তো এখানে যদি আপনারা থাকেন বা এইসব কাজ করাতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি অবশ্যই করতে পারি। আপনাদের এখানে ভিজিট করব, যদি সম্ভব হয় আমি নিজেই আপনাদের কাজ করব, ঠিক আছে। কিন্তু একটা ওয়ার্ল্ড সবাই
ওখান থেকে ছোটো না সাইড
হুম
সাইড থেকে ছোটো।
ঘুরে ঘুরে তাহলে কখন হবো, কখন হবো কথা কাটবো
হ্যাঁ, ওখানে আমি বললাম
হুম তো ওয়ার্কিং প্লেসেস কিন্তু লাইভ করতেছি, কারণ আমি লাইভ করার টাইমটাই পাই না। সো লাইভ না করলে আমার সাবস্ক্রাইবও বাড়ে না, ঠিক আছে। তো আপনারা যারা যারা দেখতেছেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইবটা করবেন। দেখেন এটা কাজ চলতেছে, তো আশা করি তিন দিনে কাজটা কমপ্লিট হবে। আর কাজটা কমপ্লিট হওয়ার পর আপনাদের সবাইকে একটা ভিডিও পোস্ট করব, ঠিক আছে। তো এটাতে দেখতে পাচ্ছেন, এটা তো আমার এই যেটা ড্রেসিং হচ্ছে হচ্ছে এই যে ওয়ার্ডরোবের পাশে যেটা ড্রেসিং, আর এটা পাশেরটা থাকবে ওপেন শেলফ। এই যেটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন এটা থাকবে ওপেন শেলফ, ঠিক আছে। আর বক্সটার উপরে মিরার লাগবে, একটা ডোর বানাবো, ডোরের উপর মিরার লাগবে।
স্প্রিং ছোট
যদি আপনাদের যদি ভালো লাগে আমার পেজটা, সবার কাছে একটাই অনুরোধ যে আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহিত করবেন, যেন আমি এই প্ল্যাটফর্মে কাজটা করতে পারি, আপনাদেরকে মনোরঞ্জন দিতে পারি। তো আমি নতুন নতুন আপডেট আপনাদেরকে সবাইকে দিতে চাই। তো এই দেখেন এটা ওয়ার্ডরোব, এটা হলো পাঁচটা ডোর লাগবে, এটা হলো সিঙ্গেল ডোর, ঠিক আছে। এটা হলো সিঙ্গেল বক্সের, দেখতে পাচ্ছেন এটা হলো সিঙ্গেল বক্স, ঠিক আছে। তো এটা হলো ডাবল ডোর লাগবে, এখানে ডাবল ডোরের বক্সটা হবে, এইটা হবে ডাবল ডোরের, ঠিক আছে। তো এখানে ডোয়ার থাকবে, এখানে একটা সেলফ থাকবে, ঠিক আছে। আর সেলফটা এখানে রেডি হতেছে, মানে রেডি করা হচ্ছে সেলফটা। তো প্লিজ আপনারা আমাকে যারা যারা দেখতেছেন, আমার আমাকে যারা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
ছোট দেখাই ছোট
আর এটা ডোর, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর হবে ড্রেসিংটা, উপরে লাইটিং আসবে, এটাও কাজ চলতেছে, লাইটটা হবে, ঠিক আছে।
ছোট।
ওই ওই কাটি দাও, ছোটো হইলেও হইব, কাটি দাও, সাইড খাটিয়াও বই আমি, ঠিক আছে। সাইডটা খাটিয়াও বই আমি, ছোটো হইলেও বাই দাও, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন কাজটা জবরদস্ত চলতেছে। তো আপনাদের সবার সবার ভালোবাসা এবং সহযোগিতায় আমার এগিয়ে যাওয়ার একমাত্র শক্তি। যদি আপনারা পাশে থাকেন, অবশ্যই আপনারা যদি পাশে থাকেন, আশা করি। তো কমেন্টে জানাবেন কেমন লাগলো কাজটা আপনাদের, অবশ্যই আমি একটু উৎসাহিত হব, ঠিক আছে। কাজটা কেমন লাগতেছে আপনাদের দেখে বা কেমন হবে একটা অনুভব, যে কাজটা সুন্দর হবে কি না, একটু কমেন্টে জানান। আমি একটু উৎসাহিত হব লাইভটা করে, আমি মনে করবো যে লাইভটা আমার সার্থক হয়েছে, যে আপনারা যেহেতু আমার কাজটাকে একটু মূল্য দিয়েছেন। যে কোনো কাজ দেখেন, যে কোনো কাজে যদি মূল্য না থাকে তাহলে কাজটা করা ঠিক হয় না, ঠিক আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এইটা কিন্তু কালার যেটা, এই যেটা কালার যেটা রাখা হয়েছে, এই কালারটা কিন্তু খুবই ভালো কালার হবে। আর এটা কিন্তু ফ্রেশলি, হ্যাঁ এটা কিন্তু গ্লোসি আছে, হাই গ্লোস, হাই গ্লোস, ঠিক আছে, এটা কিন্তু গ্লোস। আর এখানে হনারের এইটাই চয়েস। হাই, আচ্ছা রাঘুনাথ, রাঘুনাথ ব্রাদার হাই বলছেন, hi hello brother, how are you, good morning আপনাকে। আপনার এই কমেন্ট দেখে অনেক উৎসাহিত হলাম, সত্যি অনেক খুশি যে লাইভটা করে। সবাই একটু কমেন্টে জানান কাজটা কেমন হবে। আর এখানে আপনারা পুরা দেখাচ্ছি আপনাদেরকে, পুরা নাজারাটা দেখে দিচ্ছি। দেখেন এইটা, এটা ফল সিলিং আছে, ফল সিলিংটা খুবই সুন্দর, বাট এই দেখেন পুরা ওয়ার্ডরোবটা কীভাবে ফিটিং হবে। তো এটা পুরা কাজ করার পর আপনাদেরকে একটা ভিডিও পোস্ট করব, ঠিক আছে, একটা blog video পোস্ট করব ভাই। আচ্ছা, লাইনুস সর্দার সরকার দাদা ভাই হাই ভাই বলছেন, ভাই কেমন আছেন? আপনাকে শুভ সকালের শুভেচ্ছা ও ভালোবাসা জানাই আমার এই ছোট্ট পেজ চ্যানেলের পক্ষ থেকে। ইউটিউবে আমি প্রথম কাজ করতেছি, জানি না কীভাবে কাজ করতে হয়, কীভাবে ভিউজ নিতে হয়, কিন্তু আমি যেরকম পারি, যেরকম আমার সম্ভব সেইভাবে আমি ভিডিওটা পোস্ট করি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ওয়াচিং করবেন। আর আপনাদেরকে পুরা দেখাচ্ছি, ঠিক আছে, পুরা দেখেন তো এদিক থেকে ব্যাক ক্যামেরা দিয়ে, ঠিক আছে। এখানে কাজ এখনো চলতেছে, বাকি আছে, কিছু অংশ বাকি আছে, অবশ্যই হয়ে যাবে কাজটা, কাজটা হয়ে যায়। এখানে ডোরগুলো প্রেসিং হচ্ছে, হ্যাঁ। সো আপনাদের সহযোগিতায়, সহযোগিতা এবং ভালোবাসা আমার এগিয়ে যাওয়ার একমাত্র রাস্তা। হুম, তো কাজ হবে জবরদস্ত, এটা সুন্দরও হবে আমি বিশ্বাস করি। এটা কিন্তু সাইড হ্যাঁ, আচ্ছা বিজন মামা, মামাই দেখতেছেন, আচ্ছা ঠিক আছে মামা কেমন আছেন? হ্যাঁ, কাজটা সুন্দরই হবে আশা করি। দুদিনের মধ্যে এখানে পুরাটা সুন্দর শো আসবে, একটা লুক হয়ে যাবে। আগামীকাল ডোর যেগুলা কাটিং চলতেছে এগুলা মানে ফিটিং হয়ে যাবে, ঠিক আছে। আজকে ডোরগুলা প্রেসিং চলতেছে, আর কাজ বেশি নেই, মাত্র দুই থেকে তিন দিনের কাজই আছে আর, বস এতটুকুই। সবার কাছে একটাই চাওয়া, আপনারা শুধু আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ সবাইকে। হুম, সো অনেকজন ওয়াচিংয়ে আছেন, আমি দেখতে পারছি অনেকজন ওয়াচিংয়ে আছেন, প্লিজ আপনারা একটু কমেন্টে এসো, কমেন্ট করলে ভালো লাগে, ঠিক আছে। কমেন্ট করলে লাইভটাকে সুন্দর করতে পারবো। আর আমি বেশিক্ষণ লাইভ করবো না, ঠিক আছে, working place মাত্র পনেরো মিনিট লাইভটা হবে, পনেরো মিনিট, ঠিক আছে। এখন আট মানে নয় মিনিট কমপ্লিট হয়ে গেছে, আরও পাঁচ মিনিট ছয় মিনিট লাইভটা করতেছি।
এটা
হুম আর আমরা বর্তমানে যে ঘরটাতে কাজ করতেছি, দেখেন এটা তো কাজ চলতেছে, এই জায়গায় আমাদের বিছনাটা, এখানে কাজ করে এই জায়গায় শুয়ে পড়ি। দেখেন চলো সবাই মিলেমিশে কাজ করি। আচ্ছা, কেউ একটু রিয়াক্ট করেন, ঠিক আছে? লাইভটাকে একটু ট্যাপ ট্যাপ করবেন, রিয়াক্ট করবেন, ঠিক আছে? লাইভটাকে একটু রিয়াক্ট করে দেবেন, রিয়াক্ট করবেন, ঠিক আছে? রিয়াক্ট করাটাই, রিয়াক্ট করেন, ঠিক আছে? সবাই একটু রিয়াক্ট করেন, দেখেন একটু রিয়াক্ট করেন তো ওয়াচিংটা জমবে, ঠিক আছে? একটু রিয়াক্ট করেন, রিয়াক্ট করেন, লাইক করেন। যারা যারা সাবস্ক্রাইব করেননি সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন। হুম, এই দেখেন সবে একটু, সবাই একটু এইভাবে, সবাই একটু এইভাবে একটু রিয়াক্ট করে দেন, ঠিক আছে? এই দেখেন একটু রিয়াক্ট করেন। আর যারা যারা নতুন দেখতেছেন বা যারা যারা নতুন চ্যানেল করতেছেন, অবশ্যই সবার পাশে থাকবো, সবার পাশে থাকতে সবাই একটু এইভাবে ট্যাপ ট্যাপ করে দেন, ট্যাপ ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ করে দেন। অনেকজন আছেন ওয়াচিংয়ে। হুম হুম দোকান খাটি গেছেন?
হুম
নটা খাটি গেলে এখন কিতা করা লাগবে? আমরা ডয়ার প্রেসিং করতে লাগবো, ডয়ারটা দটা ডয়ার রেডি করে দিই। ওখান কত ইঞ্চি দেখো তাই, ও মালটা কত ইঞ্চি দেখো তাই,
লম্বাই না বাড়তি এমনি
এমনি কত ইঞ্চি বাড়িতে দেখো তাই, আট ইঞ্চি বাড়িতে দেখো তাই।
না,
কত ইঞ্চি?
সাড়ে ছয়।
সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি। ও ডয়ার লাগেনি দেখো, ও ডয়ার লাগেনি সামনে।
হুম,
হুম, না না, হঠাৎ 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 ওদিকে না, ওদিকে হঠাৎ। হুম, ওগুলোর মধ্যে ও কালার একটু টেস্ট আছে, কালার একটু টেস্টিং দেওয়ান থেকে। আর একবার সাদা হোয়াইট একটু হোয়াইট তোমার লাগবো না, দেখো
ইটুকু লাগবে।
লাগলেও তোমার কিন্তু ব্যান্ড আচ্ছা তাহক কোনো অসুবিধা নাই, টেস্ট দিক দিয়ে রাখি দিবে। কালার একটু খাটো, তোমার বয় কালার একটু খাটো, হুম, কালার একটু খাটো, একটু কালার খাটো।
খালাম ইটুকু পুরা মাটি পুরা বুঝছে।
এটা ডয়ার হেড হইব, ঠিক আছে? পুরা বইছে তো ওই বইটা খাটিয়া ছোটো হইবা পরে, খাটিয়া ছোটো হইবা আর।
খালাটা
হুম,
খালার টুকরা নাই,
ও তো কালার অনু আছে, ও দেখো দেখো পিস আছে, ওখান থেকে উঠাইলো একটু। কালার ওখানে ফ্রেশ আছে, ঠিক আছে? ওখান থেকে একটু মা উঠাইলো, উল্টাইয়া খাটন, উল্টাইয়া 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 সবাই দিয়ে খাটন। আর গ্যাপটা কিরকম ফিল আপ করা হইতো, ও সাইডের গ্যাপ হইতো। হুম
এটা ছোটই।
হুম, আচ্ছা, এটা ওটাই মানব। চলো বেশি সময় নেব না, সির্ফ এক মিনিট আছি। যারা যারা নতুন আছেন প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাকে উৎসাহিত করবেন। সব আপনাদের সকলের ভালোবাসা এবং Tinku Das Assam, Assam, thank you so much, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, যেহেতু আপনি লাইভে যুক্ত হয়েছেন, সত্যি অনেক খুশি হলাম। আপনি কোথায় থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই জানাবেন। লাইভটাকে একটু ট্যাপ ট্যাপ করেন, একটু ট্যাপ ট্যাপ করে দেন, ট্যাপ ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ করেন, ঠিক আছে? একটু ট্যাপ ট্যাপ করেন, একটু ওয়াচিংটা বাড়াক, একটু ট্যাপ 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 করেন, ওয়াচিংটা বাড়াক, ঠিক আছে? ওয়াচিংটা বাড়াক, একটু ট্যাপ ট্যাপ করে দেন। আর লাইক করবেন, যারা যারা প্রথম দেখতেছেন একটা লাইক করবেন, ঠিক আছে? রিয়েক্ট আসছে না। হুম,
ফেভিকল লাগাইতেন।
তো কি করতে কইতাম, আরে একটু মা বাইরে করতে লাগবো, আরে একটা কি করবো, এটা কোন জায়গা আছে? এটা কত ইঞ্চি দেখো, একটা একটা কত ইঞ্চি হয়েছে?
ওটা হতো নামটা এটা দিয়ে না খালি কাজ চলে, কাজের ফিল্ডেও কিন্তু আমরা ভিডিওটা করতে লাগছে, ঠিক আছে, করি আর তো আপনাদের সকলের সহযোগিতা থাকার জন্য সাত ইঞ্চি আছে, ঠিক আছে, সাত ইঞ্চি নয় দেখো মানে মুখ দেখো লাগাবেন কতটা দেখায়, এটা না, এটা তো লম্বা লাগবে, এটা তো লম্বা লাগবে, এটা তো লম্বা লাগবে দুই টুকরা, ঠিক আছে। হুম, পরে লাগাইলে পারবো কালারিং, কালারিং পরে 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 লাগাইলে পারতো। এক সাইডে খালি হোয়াইট লাগাও, হোয়াইট পিস লাগাও, এক সাইডে হোয়াইট পিস লাগাও, কালার পরে লাগাই, কালার লেমনের যেটা আছে এটা একটু পরে লাগাই লইব, খালি হোয়াইট পিস লাগাও, হোয়াইট পিস।
ওটা
ওটা দেখো ওটা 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 লাগাও, ওটা লাগাও, এমনি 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 সুতা করে লাগাও না, দেখা যায় আরে শোইব ওরকম লাগাও না, হুম শোইব। হুম, ওই দেখো ডয়ারের পিসটা রেডি হয়ে গেছে শুরু। হুম, ঠিক আছে, ওটা হোয়াইট, ওটা প্রেসিং দাও, ওটার মধ্যে প্রেসিং করো, ফেভিকল লাগিয়ে প্রেসিং দাও।
তুমি করলে লাগাই দিনে
আর কোনটাত লাগাইতাম হোয়াইট পিস, দেখি ওইটা কত ইঞ্চি, ছয় ইঞ্চি। হ্যাঁ, ওটার পিছনে লাগাই দাও, এটা দুইটা হইব না দেখো স্যার, ওটার পিছনে যদি হোয়াইট লাগাই দিই, এটা কত ইঞ্চি আছে ডয়ার, ওটা দেখলেন? কাজ দেখেন কেমন লাগলো, কাজ দেখে একটু কমেন্টে জানাবেন কেমন হবে কাজটা। ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ, ছাব্বিশ ইঞ্চি, এটা দেখেন উনত্রিশ ইঞ্চি, উনত্রিশ ইঞ্চি না, হুম, ওটা কাটি দাও, অতটুকু পর্যন্ত একটা শিট লাগাও, দেখো ত্রিশে ত্রিশে ষাট ইঞ্চি, অতটুকু পর্যন্ত একটা শিট লাগাবো। হুম, পুরাটা লাগাই দাও, পুরা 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 লাগা লাগাই লাগাই দাও, হোয়াইট লাগাও, পুরা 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 হোয়াইটটা লাগাই দাও, পুরা মাত্রা হোয়াইটটা লাগাই দাও, হ্যাঁ পুরা মাত্রা হোয়াইটটা লাগাই দাও।
ওরা তুমি লাগাই।
সিট আছে আছে না, আছে না হোয়াইট, হোয়াইটের কাটন পিস হয় দেখো ও অটোমা লাগবে তো, ও পিস অন্তত দিয়ে তোমার বড় পিস তোমার বড় ফ্যান দিয়েছেন, মোটা পিসটা বড়। যারা যারা দেখতেছে একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর ট্যাপ ট্যাপ করেন, ঠিক আছে, একটু ট্যাপ ট্যাপ করেন যেন এই ওয়াচিংটা বাড়ে, একটু ট্যাপ ট্যাপ করে দেবেন। আমি সবার পরিবারে যাব, সবাই একটু কমেন্টে থাকবেন, ঠিক আছে, সবাই একটু কমেন্টে থাকেন, আমি সবার পরিবারে যাব। হুম, আর যদি কাজ আপনারা যদি কেউ যদি কাজ করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে কাজ দেবো, ঠিক আছে। বা আপনারা কেউ যদি কাজ করাতে চান আমার সাথে যোগাযোগ করেন, আমি অবশ্যই আপনার কাজ আমিও করে দেবো গিয়ে। ধন্যবাদ সবাইকে আপনাদের সহযোগিতা এবং দেখে আমার খুবই ভালো লাগলো। সবাই একটু রিয়াক্ট করবেন, রিয়াক্ট করেন, ঠিক আছে, রিয়াক্ট করেন। যারা যারা দেখতেছেন একটা একটা রিয়াক্ট করেন, লাইক করেন। এই যে এই যে উপরে অপশনে লাইক করে দেন, ঠিক আছে, রিয়াক্ট করেন, এখানে লাইকটা করে দেবেন, ঠিক আছে, লাইকটাকে সুন্দর করে দেবেন লাইকটা করে। তো ধন্যবাদ সবাইকে আপনাদের এই ভালোবাসা দেওয়ার জন্য। তো আজকের মতো লাইভটা এতটুকুই। তো আবার আরেকটা লাইভ আমি কালকে নিয়ে আসবো। এই কাজটা আরও একটু হবে, তো দেখার একটু সুন্দর আসবে, ঠিক আছে। তখন আবার আপনাদেরকে লাইভে নিয়ে এইটাকে আবার দেখানোর চেষ্টা করব। সবাই পাশে থাকেন, এইভাবে সাপোর্ট করেন। আপনাদের সাপোর্টই আমাকে এগিয়ে যাওয়ার একটাই রাস্তা। ধন্যবাদ। হ্যাঁ।